হে ভাইয়া ভাইয়া চেতিয়ান না, চেতিয়ান না, বসেন ভাইয়া বসেন, একখান কথাটা শুনবেন আর কি ভাইয়া, বুঝছেন নি, বেশি বাইচালি করেন না। দেখেন আমার ভিডিও বাংলাদেশের মোটামুটি সব জেলার মানুষই দেখেন। আমার কাছে আমার জন্মস্থান কুমিল্লার প্রতি যতটুকু সম্মান, সারা বাংলাদেশের প্রতিটা জেলার প্রতি সম্মান। কুমিল্লাকে বিভাগ ঘোষণা করা কেন্দ্র করে আপনারা দেখেছেন এই মুহূর্তে আমাদের খুবই প্রতিবেশী রাষ্ট্র অথবা প্রতিবেশী জেলা নোয়াখালীতে একটা ব্যাপক বিক্ষোভ, তারপর হচ্ছে সেখানকার অনেক সাংবাদিক, অনেক বরেণ্য ব্যক্তি বিভিন্ন ধরনের অধ্যত্বমূলক কথা বলছেন। দেখেন ভাই, যদি বাংলাদেশের চৌষট্টি জেলাকে সরকার বিভাগ বানাই দেয়, আমার ব্যক্তিগত কোনো আপত্তি নাই। নোয়াখালী বিভাগ হোক সেটা আমিও চাই, যেহেতু আমাদের কুমিল্লা বিভাগের তালিকায় উঠে আসছে, সুতরাং আমাদের পাশে আরেকটা বিভাগ থাকুক, এলাকা উন্নত হবে, জনপদ উন্নত হবে। কিন্তু কুমিল্লার বিভাগকে আটকে দিয়া নোয়াখালীকে বিভাগ করার জন্য যেই বক্তব্য বা ডায়লগগুলো সোশ্যাল মিডিয়াতে আপনারা দিচ্ছেন, অনেকে আছে ভাইরাল হবার জন্য, কারণ এটা একটা ভাইরাল ইস্যু, প্রত্যেক এলাকার মানুষ চায় তার এলাকাটা বিভাগের মধ্যে অন্তর্ভুক্ত হোক। তো দীর্ঘদিনের যে দাবি কুমিল্লাকে বিভাগ করার, সেই দাবিটা এখন যখন পূরণ হতে যাচ্ছে, যখন আমরা কুমিল্লাবাসী খুশি, কিন্তু নোয়াখালীর অনেক ভাই ব্রাদারদের বিভিন্ন ধরনের আচরণ দেখে আমার কাছে মনে হচ্ছে যে আপনাদের আরেকটু উদার হতে হবে। কুমিল্লার বিভাগের কোটা আটকায় দিয়া, কাইটা দিয়া, রক্ত দিয়া দিবেন, ভাই এত রক্ত কই থেকে আসে? এই যে যারা অতি উৎসাহী রক্ত দিয়া হলেও থামাবে, ঠেকাবে, এই ধরনের বক্তব্য দিচ্ছেন, আপনি ভাই জীবনে কয়বার রক্ত দিচ্ছেন? এগুলো হচ্ছে জাতিকে উস্কাইয়া বা এলাকার মানুষকে উস্কাইয়া একটা মানববন্ধন করা। এই যে আজকে নোয়াখালীকে স্বতন্ত্র প্রশাসনিক বিভাগ ঘোষণার দাবিতে যেই মানে মানববন্ধন হয়েছে, আমি এটাকে সমর্থন করি। আপনারা আপনাদের বিভাগের জন্য যত ধরনের দাবি দেওয়া, রাজপথ ব্লকেট করা লাগে করেন ভাই, ঢাকা ব্লকেট লাগলে ঢাকাও করেন, বা প্রধান উপদেষ্টার বাসার সামনে গিয়ে যদি আন্দোলন করতে ইচ্ছা হয় নিয়ম মেনে সেখানেও করেন, আমাদের কোনো আপত্তি নাই। তবে কুমিল্লাকে নিয়ে আপনি বিভাগ না কইরা নোয়াখালীকে করতে হবে, এটা কিন্তু আমাদের কুমিল্লাবাসীর সাথে কনফ্লিক্ট হিসাবে আমাদের কাছে কিন্তু বিষয়টা চলে আসে। দেখেন আমি যতটা বুঝা কথা বলি, অথবা যেহেতু আমার অডিয়েন্স সারা বাংলাদেশে আছে, আমরা যে জায়গা থেকে পয়েন্টে কথা বলি, আমার কুমিল্লার অনেকেই হয়তো এভাবে কথা বলবে না। আর এখন যেটা হয়েছে, কুমিল্লার তারা একটা ভিডিও বানাচ্ছেন, নোয়াখালীর তারা একটা বানাচ্ছেন, একদল আরেক দলের চামড়া টামড়া তুলে নেওয়ার মতন অবস্থা, মানে অলিখিত একটা যুদ্ধ আমরা ছড়াই দিচ্ছি। ওয়াই নোয়াখালী বিভাগ হলে কি কুমিল্লাবাসীর কোনো লস আছে? আর কুমিল্লার বিভাগ হলে কি নোয়াখালীবাসীর লস আছে? একটু ঝামেলা আছে কোনটা, যেহেতু নোয়াখালী জেলাটাও কুমিল্লা বিভাগের মধ্যে অন্তর্ভুক্ত থাকবে, সো নোয়াখালীবাসীর অনেক কর্মকাণ্ড এটা কুমিল্লার সাথে কানেক্টেড হবে, হয়তো সাময়িক আপনাদের এই কাজটা করতে হবে।
বাট পরবর্তী সময় আমরা কুমিল্লাবাসী প্রয়োজনে নোয়াখালীর পক্ষে দাঁড়াবো যে ভাই হ্যাঁ, আমি দাঁড়াবো ব্যক্তিগতভাবে যে নোয়াখালীকে বিভাগ করে দেন, আমার কোনো আপত্তি নাই। উপজেলাগুলোর জেলা করে দেন, আমাদের কোনো আপত্তি আছে কুমিল্লাবাসীর? আপত্তি নাই। দেখেন, আমরা সুন্দরভাবে ভদ্রভাবে যেটা বলবো যে এক এলাকার মানুষ অন্য এলাকার মানুষের প্রতি সম্মানটা রাইখা কথা বলবেন। ফেসবুকে এসে গালাগালি করা অথবা একটা অধ্যত্বপূর্ণ কথা বলা, বেয়াদবি করা, এগুলা কিন্তু আপনার এলাকার মান সম্মান, ইজ্জত বা নোয়াখালীকে কিন্তু রিপ্রেজেন্ট করে। আবার আমাদের কুমিল্লার ভাইদের উদ্দেশ্য বলি, ভাই দেখেন আমরা বিভাগ পাচ্ছি, স্বাভাবিক, আমাদের মধ্যে খুশি, নোয়াখালীর তারা পাচ্ছে না, তাদের মধ্যে কিছুটা কষ্ট আছে। সো আপনি এই মুহূর্তে তাদেরকে উস্কে কোনো ধরনের ভিডিও বানানো অথবা ফেসবুকে কোনো ধরনের কর্মকাণ্ড করবেন না। দিন শেষে আমরা সবাই একটা দেশেরই মানুষ, নোয়াখালী বলেন কুমিল্লা বলেন, আমরা সবাই ভাই ভাই, ঠিক আছে? সুতরাং কুমিল্লা বিভাগ হচ্ছে, দোয়া করেন, আর আপনাদের জন্য ভবিষ্যতে আমরা কথা বলবো। ভালো থাকুন।